আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নিয়ে আসলাম টয়োটা ডাইনা পিকআপ, যাহার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তিয়ান্ন তেরো সিরিয়াল জিরো নয়শো চোদ্দো। গাড়িটা চার বিশ নাম্বারের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ডাইনা ওয়ান এক্সেলের গাড়ি, আগে পিছে সমান চাক্কা, ফরেন এক্সেল, সিএনজি করা। সিলিন্ডারটা নাইনটি, বামে আরেকটা আছে সিলিন্ডার সিক্সটি। গাড়িটা একদম শোরুম কন্ডিশন, কোনো কাজ কাম নাই। আপনারা যারা কম বাজেটে গাড়ি কিনতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। চাকা সাইজ ছ পঞ্চাশ চোদ্দো, চাকা চোকা ভালো, ইঞ্জিনটা রিকন্ডিশন বসানো। বডির ভিতরে একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের স্ক্রিনের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। একদম ফ্রেশ গাড়িটা। যারা অল্প বাজেটে গাড়ি কিনতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। চেসিস একদম ফ্রেশ।